ও মা, আমি নতুন জামাগুলো টুনিদের বাড়ি নিয়ে যাচ্ছি, ও আর ওর মা বলেছে দেখবে।
আচ্ছা যাচ্ছিস যা, জামাগুলো যেন ময়লা না হয়।
ঠিক আছে।
কি রে ফুলি? আরে দিদি আসো আসো, পুজোর নতুন জামা কিনলি দেখালি না? আর বলো না, সারা দিন ওই জামাগুলো নিয়ে পড়ে আছি। যবে থেকে কিনে দিয়েছি তবে থেকে খালি ওই জামাগুলো বারবার দেখছি আর তুলছি, কি বলবো। বসো।
হ্যাঁ দিদি তুমি বসো, আমি এক্ষুনি জামাগুলো নিয়ে আসছি। মা এখনো শোয়নি, যাই নতুন জামাগুলো আবার একবার দেখি। কবে পরবো আমি জামাগুলো।
উফ, সব কাজ শেষ বাবা, এবার যাই একটু ঘুমাই তাড়াতাড়ি, আবার কালকে উঠ। ফুলি, তুই আবার জামাগুলো নামিয়েছিস? কাল মহালয়া, তুই ভোরবেলা উঠবি না তো মহালয়া শুনতে?
হ্যাঁ আমি কালকে মহালয়া শুনবো তো।
যা তাড়াতাড়ি ঘুমা গিয়ে।
হ্যাঁ আমি যাই তাহলে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। এই তোর কটা জামা হয়েছে? আমার না আটটা জামা হয়েছে, আটটা। মাসি দিয়েছে, দিদা দিয়েছে, মামা দিয়েছে, কাকা দিয়েছে, আর আমার বাবা তিনটে জামা কিনে দিয়েছে, তিন। আমারও পাঁচটা জামা হয়েছে, আরো পাঁচটা জামা হবে।
এই হ্যাঁ হ্যাঁ, আমারও না বারোটা জামা হয়েছে, বারোটা। এই চুপ করো সবাই, এত কথা কেন বলছো? শোনো সবাই মন দিয়ে, কালকে তোমাদের লাস্ট স্কুল হবে, তারপর তোমাদের পুজোর ছুটি পড়ে যাবে, তো তাই জন্যে তোমরা সবাই কালকে নতুন জামা পরে স্কুলে আসবে, ঠিক আছে? সবাই মনে বুঝে গেছো? ইয়ে, কাল থেকে ছুটি।
কাল থেকে ছুটি পুজোর। কালকে পুজো, কি মজা! আমি নতুন জামা পরবো। আমার তো আজকে ঘুমই আসছে না, আমি আজকে নতুন জামাগুলো নিয়েই ঘুমাবো।